বরানগরের টবিন রোড এলাকায় সোনার দোকানে ক্রেতা সেজে এসে চোখে লঙ্কার গুঁড়ো দিয়ে মালিককে খুন করে সোনার গয়না লুট করে পালালো পাঁচ দুষ্কৃতী। প্রথমে দুজন ক্রেতা সেজে দোকানে ঢোকে, তাদেরকে সোনার গয়না দেখাতে শুরু করেন দোকানের মালিক শঙ্কর জানা। এরপর বাকিরা দোকানে ঢুকে মালিকের চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেয়। শঙ্কর জানাকে বেধড়ক মারধর করে হাত পা বেঁধে রক্তাক্ত অবস্থায় ফেলে পালায় দুষ্কৃতীরা। শঙ্কর জানার ছেলে বরানগর থানায় খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনায় স্থানীয় সোনার দোকানের ব্যবসায়ীরা নিরাপত্তার দাবি জানিয়েছেন।
প্রতি মুহূর্তে এই ঘটনাটা ঘটার পর আমরা আরও আরও আতঙ্ক ফিল করছি। আমরা প্রশাসনের কাছেও দাবি করব আমাদের যাতে সুরক্ষা বাড়ে, স্বর্ণকাররা যাতে সুরক্ষায় থাকতে পারে, এলাকায় তারা ব্যবসা করতে পারে। এদিকে প্রশাসনের একটু দৃষ্টিপাতের দরকার আছে।
শঙ্কর জানাবাবু এখানে নিজেই বসতো। তো তিনটে দশ পনেরোর সময় ওনার একটা, উনি এখানে অফিস খুলে বসেছিল। তো দেখলো যে এরকম কোনো কেউ তো কারো দোকানে কেউ থাকে না, যে যে যার ব্যবসা চালায়, কিন্তু আমাদের যেভাবে গোল্ডের দামটা বাড়ার জন্য আমাদের স্বর্ণকারদের রিস্ক প্রচণ্ড হয়ে গেছে এখন। সিকিউরিটির জন্য আমাদের সিকিউরিটি প্রচণ্ড দরকার। আর আমাদের এলাকাটা সবটাই স্বর্ণকার এখানে।
আমি আছি তো, কিন্তু আমি গেঞ্জি পরে আছি।
ব্যারাকপুর পুলিশ কমিশনার মুরলীধর শর্মা বলেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
একটা খুব খারাপ ঘটনা হয়েছে এখানে। এটা জুয়েলারির এখানে একটা দোকান। আহ, এখানে আজকে তিনটে নাগাদ কিছু দুষ্কৃতীরা আসে, কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে। আহ, প্রথমে দুজন ঢুকে, দুজন ঢুকে যিনি এখানে আহ, যাদের বিজনেস ছিল এখানে, আহ, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন এবং ওনার সাথে অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন সেই হিসাবে উনি কথাবার্তা করেন। এবং আহ, যখন আহ, আহ, উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন, সে সময় আরো দুজন ছেলে আহ, ঢুকে পড়ে এবং আচমকা ও- ওনার উপর আহ, ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে আহ, ওরা বেঁধে দেয়। আহ, একটা আহ, কাপড়, হ্যাঁ, কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে। আহ, তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, লুট করে ওরা পালিয়ে যায়। আহ, একজন আরো বাইরে ছিল, যে বাইরে আহ, হয়তো ও গার্ড দিচ্ছিল। তো মোট আহ, পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে। আমাদের ফরেন্সিক টিম এখানে এসছেন, আমরা সিসিটিভির কিছু পেয়েছি আহ, এবং আহ, আমাদের টিম তদন্ত করছে, ডিডির টিম ওর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরবো।